বর্ডার গাভাস্কার ট্রফিতে রান খরায় ভারত অধিনায়ক রোহিত শর্মা, যার কারণে রব উঠেছে সাদা পোশাকে ডানহাতি ব্যাটারের অবসর নিয়ে। সিডনি টেস্টের একাদশে না থাকার পর সেই গুঞ্জন আরও জোরালো হয়। তবে কি টি-20-র মতো ক্রিকেটের বনেদি সংস্করণকে বিদায় বলে দিয়েছেন? গণমাধ্যমে যখন এসব বিষয় নিয়ে ভিন্ন ভিন্ন খবর আসছিল, তখন রোহিত নিজেই খোলাসা করলেন বিষয়গুলো। অধিনায়কত্ব কিংবা অবসর নয়, দলের প্রয়োজনে শুধু অজিদের বিপক্ষে শেষ টেস্টের একাদশ থেকে নিজের নাম সরিয়ে নিয়েছেন।
আসলে নির্বাচক ও কোচের সঙ্গে আমার যা আলোচনা হয়েছে তা একেবারে সাধারণ ছিল। আমার ব্যাটে রান আসছে না, ফর্ম নেই। গুরুত্বপূর্ণ ম্যাচে আমাদের ফর্মে থাকা ক্রিকেটার দরকার। এমনিতে আমাদের স্কোয়াডের ক্রিকেটাররাও অনেকে ফর্মে নেই। ফর্মে না থাকা ক্রিকেটারকে আপনি খুব বেশি দিন দলে রাখতে পারবেন না। আমার এটা চিন্তাই ছিল, তাই আমি কোচ এবং নির্বাচকদের বলেছি। তারা আমার সিদ্ধান্তকে সম্মান জানিয়েছেন। এই সিদ্ধান্ত নেওয়া আমার জন্য খুব কঠিন ছিল, তবে আপনি যদি সবকিছু সামনে রাখেন তখন এই সিদ্ধান্ত বর্তমান সময়ে দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সামনে কি হবে তা নিয়ে ভাবছি না, এখন দলের প্রয়োজনে যা দরকার সেটাই করেছি। আমি নিজে একাদশ থেকে সরে দাঁড়িয়েছি, অবসর নেইনি।
ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে সাবেক ক্রিকেটার সবাই বিদায় লিখে দিয়েছেন রোহিত শর্মার। ভারতীয় কিংবদন্তি সুনীল গাভাস্কার তো বলেই দিয়েছেন রোহিত অবসর নিয়ে নিয়েছেন, আর তাতে চটেছেন হিটম্যান। ব্রডকাস্টারকে দেয়া সাক্ষাৎকারে খোঁচা দিয়েছেন সাবেক ভারতীয় অধিনায়ককে।
দেখুন, ক্রিকেটে অনেক দেখেছি, প্রতিটি মুহূর্তে জীবন পরিবর্তন হয়। 2 মাস পর যে আমি রান পাবো না তার কোনো গ্যারান্টি নেই। নিজের উপর আমার বিশ্বাস আছে। কেউ ধারাভাষ্য কক্ষে কি বলছে বা সাংবাদিক কি লিখলো তাতে আমার ক্যারিয়ারের পরিবর্তন হয়ে যাবে না। আমি এতদিন cricket খেললাম, তারা আমার ক্যারিয়ার সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারে না। আমি কখন অবসর নিব, কখন দলের বাইরে থাকব। আমি বিচক্ষণ মানুষ, দুটি সন্তানের বাবা, চিন্তা ভাবনা করেই সিদ্ধান্ত নিয়েছি।
রানে ফিরলে আবারও একাদশে ফিরবেন বলে জানান রোহিত শর্মা। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।